ক্যাবরেরা নাই, ক্যাবরেরা পালিয়ে গেছেন, ক্যাবরেরা আর কখনো ফিরবেন না। গত মার্চে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে ভারতের বিপক্ষে হতাশার ড্র করার পর দেশে না এসে সেখান থেকে স্পেন ফিরে গিয়েছিলেন বাংলাদেশের হেড কোচ হেভিয়ার ক্যাবরেরা। ফলে নানা ধরনের গুঞ্জন ডালপালা মেলতে শুরু করে। হেভিয়ার ক্যাবরেরাকে নিয়ে যখন চারদিকে গুঞ্জন শুরু হয়, এর মাঝে তিনি 24 এপ্রিল ফেরত আসেন। এসে ফেডারেশন কাপের ফাইনাল দেখতে ময়মনসিংহ গিয়েছিলেন, কিন্তু এরপর আবার হুট করে 27 এপ্রিল দেশ ছাড়েন বাংলাদেশের প্রধান কোচ। তখনই গুঞ্জন আরও বাড়তে থাকে। বিশেষ করে বাফুফের সাথে মিটিংয়ের পর তার এমন চলে যাওয়াকে অনেকেই সন্দেহের চোখে দেখেন। ক্যাবরেরার এমন চলে যাওয়ার কারণ খুঁজতে থাকেন খোদ জাতীয় দলের অনেক ফুটবলার। কয়েকজনের সাথে কথা বললে তারাও তার এমন চলে যাওয়ার পর আর ফিরবে না বলে জানান। তবে সব জল্পনাকে উড়িয়ে দিয়ে সিঙ্গাপুর ম্যাচের ক্যাম্প শুরুর আগেই বাংলাদেশে ফেরত আসেন ক্যাবরেরা। এমনকি দল ঘোষণার আগে জাতীয় স্টেডিয়ামও ঘুরে দেখেন তিনি। সিঙ্গাপুর এবং ভুটানের বিপক্ষে ম্যাচের জন্য দল ঘোষণা করার পর আবারও সমালোচনায় পড়েন ক্যাবরেরা। বিশেষ করে ফর্মে থাকা ফোর্টিজ এফসির স্ট্রাইকার পিয়াস নোভাকে না রাখায় তার এই স্কোয়াড সমালোচনায় পড়ে। ভুটানের বিপক্ষে জিতলেও সিঙ্গাপুরের বিপক্ষে আর জিততে পারেনি বাংলাদেশ। উল্টো 2-1 গোলের পরাজয় দেখে ক্যাবরেরার শিষ্যরা। সেই ম্যাচে ক্যাবরেরার ট্যাকটিক্স, ম্যাচে বদলি খেলোয়াড় নামানো নিয়ে বেশ সমালোচনা হয়। ফলে আরও একবার তার পদত্যাগ নিয়ে আলোচনা শুরু হয়। সোশ্যাল মিডিয়ায় তার পদত্যাগ নিয়ে প্রচারণা চালানো শুরু করেন ফুটবল ভক্তরা। চারদিকে যখন সমালোচনা, তখনই ম্যাচ শেষ করে নিজ দেশে ফিরে গেছেন হেড কোচ। তবে সহকারী কোচেরা কেউই এখন পর্যন্ত ক্যাম্প ছাড়েননি। ফলে আবারও গুঞ্জন শুরু হয়েছে, ক্যাবরেরা কি তবে চাকরি ছেড়ে চলে গেছেন? ক্যাবরেরার এমন চলে যাওয়া নিয়ে নানা ধরনের কথা উঠলেও বাফুফে অবশ্য জানিয়েছে, ক্যাবরেরা চাকরি ছেড়ে যাননি, বরং তার সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতেই দেশ ছেড়েছেন তিনি। সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের পর আন্তর্জাতিক ম্যাচে দীর্ঘ বিরতি। আগামী অক্টোবরে হংকংয়ের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলতে ঘরের মাঠে দেশটিকে আতিথেয়তা দেবে বাংলাদেশ। এরপর একই মাসে হংকংয়ের মাঠে খেলতে যাবে জামাল ভুঁইয়ার দল।